কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। রেডি হয়ে দেখো না, রবিবার দিনকে দুপুরবেলা ডান্স ক্লাস সেরে চলে এসেছি খাদি মেলা দেখতে আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে।
চলে এসেছি খাদি মেলায়, যেটা হচ্ছে কিনা ইডিএফ এর সামনে যে মাঠটা আছে, তালতলা গ্রাউন্ড, যেটা তালতলা মাঠে, ওখানে হচ্ছে। তো এটা শুরু হয়েছে 25শে জানুয়ারি থেকে, চলবে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত। তোমরা সবাই এসো, প্রত্যেক বছরেই হয় এটা, এই মেলাটা। তো বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে সব শাড়ি, জামা কাপড়, অনেক রকমের প্রোডাক্ট, খাদি প্রোডাক্ট, ভালো ভালো প্রোডাক্ট আসে, সেইগুলো দেখো, এসো। আর চলো আমি কি কি দেখছি তোমাদের সাথে সেটা শেয়ার করি।
প্রত্যেক বছরই খাদি মেলায় আমি আসি, আমার খুব ভালো লাগে। তোমাদের মধ্যে থেকেও হয়তো অনেকেই আসো। আর শীতকালের সময় এটা হয়, শীতের সময়, শীত মানেই পিঠে পুলি, আমাদের মনে প্রথমেই এটা চলে আসে। এই সময়টা ঢুকতেই এখানে মেলাতেও দেখলাম প্রথমেই পিঠের কাউন্টার।
ঢুকতেই চলে এসেছি এইখানে, দেখো পিঠে পুলি, খাবার দাবার, মা অন্নপূর্ণা পিঠে পুলি এখানে
মা অন্নপূর্ণা পিঠে পুলি এখানেই তৈরি করা হয়। এখানেই আমাদের এটা ঢেকির চালের গুঁড়ো দিয়ে এখানেই তৈরি করা হয়। এখানেই এই খাদির পুরানো এটা স্টল। যখন শীতে মৌসুমের নলিন গুড়ের পিঠে আমাদের এখানে পাওয়া যায়, খুবই সুস্বাদু পিঠে। কি আছে মালপোয়া?
একদম। আগের বারেও আমি খেয়েছি।
হ্যাঁ, গতবারও এসেছি, সব বছরেই আমরা থাকি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো কৃষ্ণনগরের নদিয়ার আর কি মাটির পুতুলের কাউন্টার। অনেক রকমের মাটির কাজ দেখো, হাতে তৈরি সব পুতুল, কি অপূর্ব দেখো। মানে বাড়িতে সাজিয়ে রাখার জন্য কিন্তু বেশ আদর্শ। যদিও আজকালকার ছোট ছোট ফ্ল্যাটে এত জায়গা হয় না, কিন্তু খুব ভালো লাগে দেখতে।
এই শাড়িটা দেখে চিনতে পারো? এক্স্যাক্ট এরকম শাড়ি আমার, তোমাদেরকে দেখিয়েছিলাম গত বছরে, নিয়েছিলাম। খুব সুন্দর সুন্দর জিনিস এসছে, তোমরা সবাই এসো দেখো। সামনে সরস্বতী পুজো আছে, ভ্যালেন্টাইন ডে আছে, সব বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ে সব দেখো, কেনাকাটা করো। এই শাড়িটা দেখো খালি, দারুণ একটা শাড়ি। এটা কি আছে? কত বড়দের।
খুব সুন্দর, এটা গরদের শাড়ি, দেখো খালি শাড়িটা একদম পিওর গরদের মধ্যে আছে। 8800, মানে ডিসকাউন্ট দিয়ে, আর ডিসকাউন্ট চলছে, তোমরা এসে এখানে দেখতে পারো। গরদের অনেক ভালো ভালো কালেকশনস আছে, মানে 3000 থেকে কত থেকে স্টার্ট হলো? 3600 থেকে গরদ স্টার্ট।
গরদের শাড়িখানা দেখলে কি অপূর্ব সুন্দর। এরকম ওখানে আরও প্রচুর আছে, প্রত্যেকটা দোকানেই পিওর সিল্ক, গরদ, তসর, মুগা, প্রত্যেকটা পিওর মেটেরিয়ালে তৈরি জিনিস তুমি পাবে।
অনেক ভালো ভালো কুর্তি এসেছে কিন্তু এবারে, তোমরা এসে দেখতে পারো, অনেক ভালো ভালো কুর্তি এসেছে।
দিয়ে করা।
ও আচ্ছা, আর এইগুলো
এগুলো 400, আর এইগুলো আছে 350।
এই কুর্তিগুলোর কিরকম রেঞ্জ আছে?
প্রচুর জুয়েলারিও এসছে, জুয়েলারিগুলো দেখতেই পাচ্ছ, সবই এখানে যা যা এসছে খাদির মেলা মানেই সবই হ্যান্ডক্রাফটেড, হ্যান্ডওভেন সমস্ত জিনিস এখানে এসছে, এগুলো সব হাতে তৈরি।
খুব সুন্দর কাঠের না এগুলো? কাঠের, খুব সুন্দর পেন্টিং করা। কিরম দাম দাদা এগুলো? ওটা 700 টাকা। এগুলো 700 টাকা হবে। এই কালারটাও সেরকম।
এদিক সেদিক ঘুরে আমার সব থেকে প্রিয় যে দোকান খাদি গ্রামীণ, ওখানে চলে এলাম। দক্ষিণাপনে এদের দোকান থেকে আমি অনেক কিছু কিনি, মানে দুর্দান্ত অথেন্টিক জিনিস পশ্চিমবঙ্গ সরকারের। আর আমি দেখতে এসেছি দেখো বালুচুরি, যেটা বাংলার জিআই পশ্চিমবঙ্গের, আমার প্রচণ্ড ভালো লাগে, সেই আমি কটা বালুচুরি নিয়ে দেখছিলাম। আর এখন স্পেশাল ডিসকাউন্ট চলছে, অফার চলছে, আর দারুণ দারুণ স্টকও এসেছে, খুব ভালো ভালো কালার রয়েছে এখানে। খাদিতে কিন্তু ছেলে মেয়ে উভয়েরই অনেক কিছু পাওয়া যায়, তাছাড়া মধু, সাবান অনেক রকম।
খাদিতে এসে একটু বালুচুরি দেখলাম, পরে বালুচুরি নেবার প্ল্যান আছে, তো তাই জন্য কিরকম কি একটুখানি দেখে গেলাম, একটা আইডিয়া হলো। শাড়িগুলো খুব সুন্দর, প্রচন্ড ভালো। আর এখানকার কথা কি বলবো, এখানকার কথা কিছু বলারই নয়, প্রত্যেকটা জিনিসই তোমরা জানো, মানে খাদি মানেই হচ্ছে সবকিছু অথেন্টিক, একদম আমাদের চোখ বন্ধ করে ভরসা করার জায়গা একটা। তো এখানে যে শাড়িই নেবে সবকিছু চোখ বন্ধ করে নিতে পারো। আর খুব ভালো ডিসকাউন্ট চলছে প্রত্যেকটা জিনিসের ওপর। তো তোমরা এসে কিন্তু এই কদিনের 13 তারিখের মধ্যে চটপট চলে এসো, এখান থেকে শাড়ি দেখে নাও।
আমাদের
আর দক্ষিণাপনে স্টোরের আউটলেট আছে, বিবিডি বাগ আছে, ক্লাব মুসলিন, হাওড়া, বর্ধমান, বোলপুর, বেরহামপুর, কল্যাণী আর ইস্কন মায়াপুর। ও মায়াপুর ইস্কনেও আছে, বাহ।
আপনারা সবাই আসবেন আমাদের গ্রামীণ আউটলেটগুলোতে। আমাদের সারা বছর আপনারা বিভিন্ন বিভিন্ন প্রোডাক্ট পাবেন, বিভিন্ন আমাদের ডিসকাউন্ট থাকে। আমাদের একটা মোটামুটি আপ টু মিডিল এজ থেকে আপ টু একটু যে বয়স্ক আছেন যারা বা ইয়াং যে এখন জেনারেশন, তাদের সব কিছুই পাবেন। এবং আমাদের সব নতুন নতুন কালেকশান আছে। এছাড়াও আমাদের কিছু জিআই প্রোডাক্ট আছে।
ওই গ্রিনটা গ্রিনটা
এগুলো আপনারা এসে আমাদের বিভিন্ন আউটলেট থেকে সংগ্রহ করবেন। Thank you.
এবং খাদির যে গুণাগুণ, খাদির যে একটা দেশীয় শিল্প এবং পরিবেশ বান্ধব। আজকে প্রফেসর দাস এখানে যে কথাগুলো বললেন যে আমরা আমাদের প্রথম কথা, খাদি আপনারা জানেন যে হাতে কাটা হাতে বোনা জিনিস। এখানে যন্ত্র যেটা ব্যবহার হয় অর্থাৎ চরখা বা তাঁত, সেগুলো কিন্তু হস্তচালিত, এখানে কোনো পাওয়ার ইউজ হয় না। এবং আপনার এটাও হয়তো অনেকেই জানেন যে 1 মিটার খাদি বস্ত্র তৈরি করতে মাত্র 3 লিটার জল লাগে, কিন্তু 1 মিটার যদি আপনার মিলের বস্ত্র তৈরি করেন তাহলে সেটা 58 লিটার জল খরচ হয়। এরকম স্ট্যাটিস্টিক্স আছে কম বেশি।
ব্যাগ দেখে যথারীতি আমি দাঁড়িয়ে পড়েছিলাম। আর এখানে দেখো এই হাতের কাজের সব জিনিসপত্রগুলো, কাঠের তৈরি জিনিস, তারপরে আমাদের বাংলার যেসব শিল্প, প্রাচীন সনাতনী যেসব শিল্প, যেসব পটচিত্র, কি অপূর্ব লাগে না দেখতে।
আজকে আপনি সকলের কাছেই কিন্তু অনেক বেশি জনপ্রিয় হয়েছে খাদির।
ছোটবেলায় এরকম এরকম পুতুলগুলো তৈরি করতাম, বাবা শেখাতো, খুব বানাতাম এই সবগুলো।
এটা তার নিজস্ব মানে তার যে প্রাকৃতিক যে তার যে গুণাবলী আছে,
দেখে খুব মনে পড়ে গেল, ভীষণ ভালো লাগে হাতের কাজের জিনিস। দেখো কি কিউট।
জুটের তৈরি প্রচুর জিনিসপত্র এখানে এসেছে। এই দেখো, দেখতেই পাচ্ছ জুটের তৈরি সব ওয়াল হ্যাঙ্গিং, তারপরে পাপোশ, ব্যাগ, নানান টাইপের জিনিস। জুট শিল্প একটা বিরাট ব্যাপার আমাদের কাছে, ভালোই জানো, কারণ প্রচুর বিদেশি মুদ্রা আসে এটার থেকে বাইরে রপ্তানি করে। তারপরে এখানে দেখে নিচ্ছিলাম বিছানার চাদর। এই যে চাদরের সেটগুলো পিলো কভার দিয়ে 1650, 1700, ফুললি এমব্রয়ডারি করা এইসব জিনিসগুলো ছিল সমস্ত।
এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু হাতের কাজ করা, এমব্রয়ডারি করা, pillow cover, bedsheet, bed cover সমস্ত পাওয়া যাচ্ছে।
তারা অ্যাক্রিডেটেড, আমি জানি খাদি কমিশন, আমাদের খাদি বোর্ডও হয়তো ISO তারা স্বীকৃতিপ্রাপ্ত।
খুব সুন্দর সুন্দর দেখতে পারো।
এগুলো খাদির যে মর্যাদা, খাদি যে আজকে যে কম্পিটিশনের লেভেলে এসছে, একটা আমাদের প্রথমে যেমন IIMM এর প্রফেসর উনি যেটা বললেন যে প্রতিযোগিতার মধ্যেও কিন্তু খাদি আজকে টিকে আছে এবং এর যে প্রাসঙ্গিকতা, আজকে দেশ স্বাধীন হওয়ার বা তার আগেই যে প্রাসঙ্গিকতা ছিল, আজকেও তার প্রাসঙ্গিকতা একটা কিছু মাত্র, বিন্দু মাত্র তার কমেনি।
তারপর ড্রেস মেটেরিয়াল সব কিছু পাওয়া যাচ্ছে এমব্রয়ডারি করা। দেখো হ্যান্ড এমব্রয়ডারি, দেখো কি দারুণ দারুণ কাজগুলো। এই দেখো, এগুলো কি সুতির কাপড়? আর এগুলো কি আছে দাদা? শাড়ি। ও শাড়িও রয়েছে। এ দেখো হাতের কাজ করা সব শাড়িও রয়েছে।
এই কাউন্টারটা কিন্তু আমার প্রচণ্ডই ভালো লেগেছে। সমস্তই হ্যান্ড এমব্রয়ডারির ওপরে সমস্ত কিছু প্রোডাক্ট ছিল, তো আমার কিন্তু সাংঘাতিক ভালো লেগেছে এই কাউন্টারটা। যদি তোমরা খাদি মেলায় যাও, এই কাউন্টারটা আমি বলবো অবশ্যই একবার ভিজিট করো। এখানে যে শুধু মেয়েদেরই প্রোডাক্ট পাওয়া যায় তা কিন্তু নয়, ছেলেদের জন্য জহর কোট, তারপরে জ্যাকেটস, শার্ট, তার পাঞ্জাবি, নানান ধরনের খাদি প্রোডাক্ট তো রয়েইছেই, দেখতেই পাচ্ছ। তারপরে শাড়ির মধ্যে মুগা, তসর, অনেক ধরনের তোমার প্রোডাক্ট রয়েছে, তা সমস্তই খাদি প্রোডাক্ট। আর খাদি প্রোডাক্টের সব থেকে বড় কথা হলো ভীষণ পরিবেশ বান্ধব, মানে ইকো ফ্রেন্ডলি জিনিস। খাদি বস্ত্র যেহেতু হাতে তৈরি করা হয়, হাতে কাটা হয়, হাতে বোনা হয়, তাই জন্য এটা প্রথম কথা, এটা তৈরি করতে কোনো কারেন্টের ব্যবহার হয় না, তাই সেই দিক দিয়ে দেখতে গেলে এটা পাওয়ার সেভিং। আর তাছাড়া হচ্ছে এটা তৈরি করতে গেলে 1 মিটার যদি খাদি বস্ত্র তৈরি করা হয় সেক্ষেত্রে 3 লিটার জল লাগে, আর যদি সেটা মিলেতে করা হয় তাহলে 58 লিটার জল লাগে। তাহলে তফাৎটা তোমরা বুঝতেই পারছো যে কীরকম। এরকম আরও অনেক কিছু রয়েছে, তোমরা একটু আগে শুনলেই ওখানে প্রোগ্রাম হচ্ছিল, ওখান থেকে এই সব তথ্যগুলো সমস্ত আমরা জানতে পারলাম, খুব ভালো লাগলো। আর খাদি এখন সারা বিশ্বে সমাদৃত, খাদি আজ আমাদের কাছে গর্ব। যাই হোক, তারপরে কথায় কথায় এখানে চলে এসেছিলাম এই ব্যাগগুলো দেখতে। পিওর লেদার ব্যাগ ছিল এগুলো, ব্যাগগুলো কিন্তু অসাধারণ ছিল।
এটা একটা ব্রাউন কালার হবে, এটা 2700 টাকা পড়বে।
লেদার ব্যাগস এসছে খুব ভালো ভালো, সেগুলোও দেখতে পারো, যাদের প্রয়োজন আছে এখানে এসে দেখতে পারো। লেদার ব্যাগ খুব ভালো ভালো লেদার ব্যাগস এসছে।
ওখানে যে শুধু জামা কাপড়ই পাওয়া যাচ্ছে তা নয়, তাছাড়াও ঘি, মধু, সব খাঁটি মধু, তারপরে তোমার বড়ি, আচার, পাঁপড়, এই টাইপের জিনিসও কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। আর গুড়ও পাওয়া যাচ্ছে ওখানে, কিন্তু কেমন হবে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি তো কিনিনি। আর দেখো এই যে কাজ করা যে গুলো রয়েছে কি অসাধারণ না দেখতে। আর দেখছো তো এই যে, এই দেখো এখানে গুড় টুড় সব কিছু, ঘি ভালো সেগুলোও পাওয়া যাচ্ছে। এই দেখো কত ধরনের বড়ি, আবার সসও রয়েছে, বিভিন্ন ধরনের টমেটো সস, চিলি সস, নানা রকমের সব ঘর তো হাতে তৈরি। আর আমি দেখো সেই যথারীতি গয়নার দোকানে এসে কিন্তু দাঁড়িয়ে পড়েছি, আমার তো দেখতেই হবে।
কোনগুলো এগুলো?
এই তো আমি পড়েছি, হ্যাঁ, স্মার্ট লাগে খুব, সব বয়সীরা কিনছে। এটা আমি হাওড়ার ডোমজুড়ে বানাই।
তাই?
হ্যাঁ, এখানে লেখা আছে ব্রোঞ্জের ওপর, মেনলি এটা সোনার উপরে হয়, আমি ব্রোঞ্জে করে। দেখুন কি অসাধারণ কাজ,
সত্যিই অসাধারণ, খুব ভালো, খুব সুন্দর দেখতে,
ছোট্ট গুঁড়োগুলো দেখুন,
অনেক ডিটেলিং,
আগুনে পুড়িয়ে হয়। বিদেশে অনেক মূল্য, আমরা পোড়া দেশে বাস করি, কম মূল্য। শিল্পীর দাম নেই, অর্থ নেই।
সত্যি সত্যি তাই।
উনি কথাগুলো বলছিলেন শুনে খুব খারাপ লাগছিল। সত্যিই তো এইগুলো সমস্ত তৈরি করেছেন নিজের হাতে, কি অসাধারণ সব কারুকার্য। তোমরা দেখো শুধু, মানে হাতে তৈরি সমস্ত এরকম কাজ যে ভাবাই যায় না, মিনে করা কাজ এত অপূর্ব। আর এগুলো নষ্টও হয় না সহজে, জানো তো এই জিনিসগুলো, মানে অল টাইম পরতে পারা যায়, অনেক দিন চলে। তো সেগুলো আমাদের দেশে খুব একটা দাম পাওয়া যায় না। আর আমি এখানে দেখছিলাম সব জিনিস, গয়না বাঁধছিলাম, আর হাজবেন্ড গিয়ে ওদিকে সব এই উডেন ক্রাফটের সমস্ত জিনিসপত্র দেখছিল, কাঠের তৈরি সমস্ত জিনিসপত্র। কি দারুণ দারুণ অসাধারণ সব জিনিস এসেছে দেখো, এইগুলো দেখে কিন্তু আমার খুবই লোভ হচ্ছে।
আমাকে আর একদিন যেতে হবে। আমি কি কিনলাম বলো তো, ওখান থেকে আমার হাতে চুড়ির মাপটা ঠিকমতো হলো না, এই নাকছাবিটা কিনে নিলাম। হাতে তৈরি এত সুন্দর এই নাকছাবিটা মিনা করা, এটার দাম মাত্র 100 টাকা, জানো তো। আর চুড়ির মাপ ওনাকে দিয়ে এসেছি, বলেছি এনে রাখতে, অন্য একদিন গিয়ে আমি নিয়ে আসবো। যখন নিয়ে আসবো তোমাদেরকে দেখাবো। কি অসাধারণ ল্যাম্প শেডগুলো এসেছে দেখো, প্রত্যেক কটাই কিন্তু খুব সুন্দর।
এই যে শাড়িটা দেখছো, এটা হচ্ছে 4600।
তাহলে লবণশ আমি ম্যানুফ্যাকচার।
এটা কাতান আছে, একদম পিওর বিষ্ণুপুরি কাতান, খুব ভালো।
আর এটা বোগারি বলে, ওপরের গুলো বোগারি জানেন কেমন পড়ে?
তারপরে দেখো আরো আছে, এক একটার এক এক রকমের দাম,
সব বৈশিরা খুব বিক্রি হয় বলে আমি আমার জিনিস করি।
প্রত্যেকটা খুব ভালো কম্বিনেশন, এটাও খুব ভালো কম্বিনেশন,
ঘুরতে ঘুরতে চলে এলাম কাশ্মীরি কাউন্টারে। এই কোটগুলো দেখো ছেলেদের, কি অসাধারণ।
দারুণ। পিওর কাশ্মীরি সব মেটেরিয়াল, কাশ্মীরি কাজ করা সব কাশ্মীরি সব কিছু। শল আছে ভালো ভালো।
কোট আছে
আচ্ছা আচ্ছা, এইটা
একই দাম। এটা 2500, 3000, 2000, এটা 3000।
এটা তো 3000, অনেক কাজ করা, মেটেরিয়ালটা পিওর
হ্যাঁ, মেটেরিয়ালটা পিওর, আলাদা মেটেরিয়াল আলাদা আলাদা আছে।
উল।
হ্যাঁ, উল কাশ্মীরি উল। I am from Kashmir.
আচ্ছা আচ্ছা আচ্ছা, you are from Kashmir. এইগুলো সব স্টোল।
হ্যাঁ, এটা স্টোল।
হ্যাঁ, এক একটার এক এক রকম দাম। দেখো পুরো এমব্রয়ডারি করা আছে, বিভিন্ন রকম দামের আছে, খুব ভালো ভালো। এইটা বা এইটা কিরকম রেঞ্জ একটু জানতে চাইবো।
এটা 3000, 2500,
এটা 3000, 2500 এরকম রেঞ্জের মধ্যে, 6000, 4000 বিভিন্ন রেঞ্জের আছে, এক একটা এক এক রকম দাম।
6000, 4000।
খুব সুন্দর কাজ করে। এইটা যেরকম আমরা দেখে আসছি কাশ্মীরি কাজ বলতে আমরা এগুলোকেই বুঝি। এইটার কি প্রাইস আছে এই হোয়াইটের মধ্যে?
এটা এমনি 2000, 3000 মধ্যে হবে।
এই শাড়িটা কি দাম আছে?
এটা ডিসকাউন্ট করে আপনার 3400 টাকা আছে।
3400 টাকা।
ওই পাশেরটা আছে 2800 টাকা।
আচ্ছা, কোথাকার এটা শাড়ি?
এটা বীরভূম আছে, তারাপীঠের কাছে।
বীরভূমের তারাপীঠে। আচ্ছা আচ্ছা। মুর্শিদাবাদ সিল্ক আর এমনি পিওর সিল্কের মধ্যে তফাৎটা কি থাকে বলতে পারবেন?
মুর্শিদাবাদ সিল্ক একটু মোটা থাকে, একটু খসখস করে, এটাই জাস্ট, আর কিছু না।
এইটাই সিল্ক, দুটোই সিল্ক, দুটোই পিওর সিল্ক, দুটোই পিওর সিল্ক।
সিল্ক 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 দুটোই সমান সমান, হ্যাঁ দুটোই পিওর।
আচ্ছা, মানে আমরা অনেকেই জানি না এই জিনিসটা। এইগুলো যেরকম একটু স্মুথ বেশি, সফট, আরামও বেশি পরলে। আর এই মুর্শিদাবাদ সিল্কটা আমরা দেখি একটু একটু পেপার পেপার মতো, একটু খসখস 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 খস করে।
পেপার পেপার না, একটু খসখস করে, পালিশটা কম থাকে, এটা জাস্ট, আর কিছু না।
আচ্ছা, দুটোই পিওর।
দুটোই পিওর।
তালশাঁসগুলো কত করে?
হ্যাঁ, তালশাঁস ওটা আছে 50, আর এইদিকে আছে আপনার 30, যেটা নেবেন।
আচ্ছা,
কি?
নলিন চন্দ্র দাস। গতবারেও খেয়েছি, এখানে এলে এটা খাবো না এটা হতে পারে না। আর এই শীতে তালশাঁস আমার এখনো খাওয়া হয়নি, এই এখানে এসে খাবো বলে নিয়ে নিলাম। দুর্দান্ত।
খেলাম বটে, কিন্তু নলিনচন্দ্র দাসের সেই আগের কোয়ালিটি কিন্তু পেলাম না। আগের যে কোয়ালিটি ছিল বা গত বছরও যেটা খেয়েছিলাম সেই কোয়ালিটি কিন্তু নয়, এটা আমি বলবো। যাই হোক, তারপরে এই কাঠের তৈরি এইসব জিনিসগুলোকে দেখো। এই যে যেগুলো দেখছি এগুলো স্টোল হিসেবে বা চাদর হিসেবে যেভাবে হোক ইউজ করতে পারো, দুপাট্টার মতো ইউজ করতে পারো। 1100 টাকা দাম।
1100 1200 লেদার না? এটা খুব ভালো মেটেরিয়াল। 950 এই যে ব্যাগগুলো। পিওর সিল্ক। আর এগুলো কি শাড়ি? এই যে এগুলো কি শাড়ি? মুগা তসর। আচ্ছা আচ্ছা, এগুলো পিওর মেটেরিয়ালের না? আচ্ছা আচ্ছা, এইটা কি, এগুলো কি দাম, কিরকম দাম? 4200 ডিসকাউন্ট দিয়ে এই যে এই জিনিসগুলো। প্রচুর কালার দেখো, প্রচুর কালার অপশনস, খুব ভালো কাউন্টার, অনেক কিছু আছে। সে মানে সিল্কের ওপর, মুগার ওপর, তসর, মুগা তসর, খুব ভালো ভালো আছে, এখানে দেখতে পারো।
যাই হোক, আমার মেলা দেখা শেষ, এবারে আমার বাড়ি যাওয়ার পালা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। এখানে কিন্তু আমি এগুলো যেগুলো দেখছি এখন, এগুলো কিন্তু টেবিল ক্লথ, টেবিল ক্লথও রয়েছে। ওখানে কি নেই, অনেক জিনিস এসেছে হাউস হোল্ডের। তোমরা অবশ্যই গিয়ে একবার চেক করো, 13 তারিখ অবধি আছে, অনেকটা টাইম আছে, একবার ঘুরে এসো, ভালো লাগবে আশা করি। কেনো না কেনো ঘুরলে ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, আর প্লিজ কমেন্ট করো, আর অনেক অনেক শেয়ার করো, আমার পাশে থেকো। আজকের মতো বাই, খুব শিগগির দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।